Dear students, welcome to Philosophy Tuition. একাদশ শ্রেণীর দর্শন বিষয়ের ইউনিট 2 অর্থাৎ পাশ্চাত্য দর্শনের দ্বিতীয় অধ্যায় জ্ঞানের উৎপত্তি সম্পর্কে দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ অর্থাৎ বুদ্ধিবাদী অভিমতগুলো নিয়ে আমরা আলোচনা করেছিলাম। সেই বুদ্ধিবাদী অভিমত থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই ক্লাসে আমরা আলোচনা করব। অবশ্যই প্রথম থেকে শেষ পর্যন্ত ক্লাসটি দেখবে এবং ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, কোনো কিছু জানার বা জিজ্ঞাসা করার থাকলে কমেন্ট করবে এবং চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে। তো চলো আমরা কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে এই ক্লাসে আলোচনা শুরু করি। তাহলে দেখো, প্রথম প্রশ্নটা কি রয়েছে? ইন্দ্রিয় অনুভব সকল জ্ঞানের উৎস। তাহলে ইন্দ্রিয় অনুভব সকল জ্ঞানের উৎস কে বলেছেন? বুদ্ধিবাদীরা নাকি অভিজ্ঞতাবাদীরা? তাহলে ইন্দ্রিয় অনুভব সকল জ্ঞানের উৎস, তাহলে এটা হচ্ছে অভিজ্ঞতাবাদীদের অভিমত। ক্লিয়ার? আর বুদ্ধিবাদীরা কি বলেন? বুদ্ধি যথার্থ জ্ঞানের একমাত্র উৎস। নেক্সট, আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক। তাহলে আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক কাকে বলা হয়? লক, বার্কলে, দেকার্ত, হিউম। তাহলে সঠিক উত্তর হচ্ছে দেকার্ত। 3 নম্বর প্রশ্ন কি রয়েছে? আধুনিক বুদ্ধিবাদের জনক। তাহলে আধুনিক বুদ্ধিবাদের জনক কাকে বলা হয়? Descartes, Spinoza, Leibniz, Kant. তাহলে সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে দেকার্ত। তাহলে দেকার্তকে বলা হয় আধুনিক বুদ্ধিবাদের জনক এবং আধুনিক পাশ্চাত্য দর্শনের জনক। নেক্সট কি রয়েছে? গণিতের জ্ঞান ই প্রকৃত জ্ঞান বলেছেন দেকার্ত, স্পিনোজা, উভয়ই কেউ নয়। তাহলে গণিতের জ্ঞান ই প্রকৃত জ্ঞান কে বলেছেন? সঠিক উত্তর হচ্ছে দেকার্ত। জ্যামিতিক জ্ঞান প্রকৃত জ্ঞান, এই কথাটা কিন্তু বলেছেন বুদ্ধিবাদী দার্শনিক স্পিনোজা, এটা কিন্তু মনে রাখবে। নেক্সট কি রয়েছে দেখো, দেকার্তের বুদ্ধিবাদকে গাণিতিক বুদ্ধিবাদ বলেছেন কে বলেছেন? রাসেল, হসপার্স, পলসন, কোত। তাহলে সঠিক উত্তর হচ্ছে পলসন। তাহলে পলসন হচ্ছে দেকার্তের বুদ্ধিবাদকে গাণিতিক বুদ্ধিবাদ বলেছেন। নেক্সট কি রয়েছে? কোন কোন ধারণা সহজাত কে বলেছেন? Spinoza, Leibniz, Descartes, Descartes, Spinoza. তাহলে কোন কোন ধারণা সহজাত বলেছেন দেকার্ত এবং স্পিনোজা, এই দুজন দার্শনিক কিন্তু বলেছেন। নেক্সট কি রয়েছে দেখো, সকল ধারণা সহজাত। তাহলে সকল ধারণা সহজাত কে বলেছেন? দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, কেউ নয়। তাহলে সঠিক উত্তর হচ্ছে লাইবনিজ। তাহলে দেকার্ত এবং স্পিনোজা বলেছেন কোন কোন ধারণা সহজাত, আর লাইবনিজ বলেছেন আমাদের সমস্ত ধারণাই হচ্ছে সহজাত। নেক্সট কি রয়েছে দেখো, কোজিটো এরগো সাম উক্তিটি হলো, অর্থাৎ উক্তিটি করেছেন কে করেছেন? লাইবনিজ, দেকার্ত, স্পিনোজা, কান্টের। তাহলে উক্তিটি কার? উক্তিটি হচ্ছে দেকার্তের। ক্লিয়ার?
নেক্সট কি রয়েছে দেখো, আমি চিন্তা করি অতএব আমি আছি। তাহলে কে বলেছেন? তাহলে কে বলেছেন? Descartes, Spinoza, Locke, Berkeley. তাহলে আমি চিন্তা করি অতএব আমি আছি, যেটার ইংরেজিতে হয় I think therefore I am exist. তাহলে কে বলেছেন? সঠিক উত্তর হচ্ছে দেকার্ত। নেক্সট কি রয়েছে দেখো, সহজাত ধারণা নেই বলেছেন দেকার্ত, স্পিনোজা, বার্কলে, কেউ নয়। তাহলে সঠিক উত্তর কি হবে? সঠিক উত্তর কেউ নয়। তাহলে সহজাত ধারণা নেই, এখানে কিন্তু সঠিক অপশন নেই, এর জন্য উত্তর কি হলো? কেউ নয়। তাহলে এর সঠিক অপশন কি, অর্থাৎ সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছে লক। নেক্সট কি রয়েছে দেখো, দেকার্তের মতে ধারণা ড্যাশ প্রকার, 2, 3, 4, 1। তাহলে দেকার্তের মতে ধারণা কত প্রকার? ধারণা হচ্ছে 3 প্রকার, আগন্তুক ধারণা, কৃত্রিম ধারণা এবং সহজাত ধারণা। নেক্সট কি রয়েছে দেখো, পক্ষীরাজ ঘোড়ার ধারণা আগন্তুক, কৃত্রিম, সহজাত কোনোটি নয়। তাহলে পক্ষীরাজ ঘোড়া, পক্ষীরাজ ঘোড়া মানে অর্ধেকটা পাখি এবং অর্ধেকটা ঘোড়া। তাহলে এই ধারণাটা কি? সঠিক উত্তর হচ্ছে কৃত্রিম ধারণা। তাহলে এটা হচ্ছে কৃত্রিম ধারণা। নেক্সট কি রয়েছে দেখো, দ্বৈতবাদী দার্শনিক বলা হয় স্পিনোজা, দেকার্ত, লাইবনিজ, কেউ নয়। তাহলে দ্বৈতবাদী দার্শনিক কাকে বলা হয়? দ্বৈতবাদী দার্শনিক দেকার্তকে বলা হয়। নেক্সট কোশ্চেন, অদ্বৈতবাদী দার্শনিক হলেন, তাহলে অদ্বৈতবাদী দার্শনিককে স্পিনোজা, দেকার্ত, লাইবনিজ কেউ নয়। তাহলে অদ্বৈতবাদী দার্শনিক হচ্ছেন স্পিনোজা। নেক্সট, বহুত্ববাদী দার্শনিক হলেন, তাহলে বহুত্ববাদী দার্শনিককে দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ। তাহলে লাইবনিজ হচ্ছেন বহুত্ববাদী দার্শনিক। নেক্সট, দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি কে বলেছেন? তাহলে দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ। তাহলে কে বলেছেন দ্রব্য সমান ঈশ্বর সমান প্রকৃতি? সঠিক উত্তর হচ্ছে স্পিনোজা। নেক্সট, বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, কেবলমাত্র বুদ্ধি ছাড়া, কে বলেছেন? সঠিক উত্তর হচ্ছে লাইবনিজ। তাহলে বুদ্ধিতে এমন কিছু নেই যা আগে ইন্দ্রিয়ের মধ্যে ছিল না, কেবলমাত্র বুদ্ধি ছাড়া, এই উক্তিটির প্রবক্তা হচ্ছেন লাইবনিজ। নেক্সট, সর্বেশ্বরবাদী দার্শনিক বলা হয়, তাহলে সর্বেশ্বরবাদী দার্শনিক কাকে বলা হয়? দেকার্ত, স্পিনোজা, লাইবনিজকে। তাহলে সঠিক উত্তর হচ্ছে স্পিনোজাকে। নেক্সট, মনাত হলো গবাক্ষবিহীন চিৎ পরমাণু, উভয়ই কোনোটি নয়। তাহলে মনাত কি? মনাত গবাক্ষবিহীন এবং চিৎ পরমাণু উভয়ই। তাহলে সঠিক উত্তর হচ্ছে উভয়ই। নেক্সট কি রয়েছে? মনাত তত্ত্বের প্রবর্তক হলেন, তাহলে মনাত তত্ত্বের প্রবর্তক কে? দেকার্ত, স্পিনোজা, লাইবনিজ, কেউ নয়। সঠিক উত্তর কি? সঠিক উত্তর হচ্ছেন লাইবনিজ। তাহলে জ্ঞানের উৎপত্তি সম্পর্কে বুদ্ধিবাদী দার্শনিকদের অর্থাৎ দেকার্ত, স্পিনোজা এবং লাইবনিজের যে অভিমত আমরা আলোচনা করেছিলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর এই ক্লাসে আলোচনা করা হলো। পরবর্তী ক্লাসে আমরা অভিজ্ঞতাবাদী দার্শনিকদের যে আলোচনা করেছিলাম সেখান থেকে কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন উত্তর নিয়ে নেক্সট ক্লাসে আমরা আলোচনা করব। অবশ্যই এই ক্লাসটি ভালো লাগলে লাইক করবে, ক্লাসটিকে শেয়ার করবে, চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবে।